আমার বড় ভাই শেখ খায়রুল হাসান টিটু চট্টগ্রামের পতেঙ্গা নেভাল একাডেমি এরিয়া থেকে দুই হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বর তাকে ডিবি পরিচয়ে তুলে নিয়ে গেছে।
দুই হাজার তেরো সালের দশই ফেব্রুয়ারি রাত্র আনুমানিক সাড়ে এগারোটা না বাসায় যায়, আমার ছেলের ওয়াইফের বিয়ে ছিল নানুর বাড়ি বেড়াইতে গেছে, ওইখান থেকে খালি বলছে টপ করছে, খুলে দিছে, খালি বলছে সানি কেমন আছে, সালাম দিছে, ভালো ভালো আছে।
সেই থেকে আমরা পিবিআই কার্যালয়, র্যাব কার্যালয়, সিআইডি কার্যালয় অনেক তল্লাশি করেছি, সর্বশেষ না পেয়ে এখন আমরা শুনতে পেয়েছি এখানে ডিজিএফআই কার্যালয়ে একটা আয়নাঘর আছে, সেই আয়নাঘরে আমাদের ভাইদের বন্দি রাখা হয়েছে, এরকম তথ্য পেয়েছি, যার ফলে আমরা ছুটে এসেছি। কিন্তু আমরা আয়নাঘরের নামক সেই বন্দিশালা ডিজিএফআই কার্যালয়ে আমরাও গিয়েছিলাম, কিন্তু সেখানে তারা আমাদের কথা শুনছেন না এবং আমরা অনেক ভাবে চেষ্টা করেছি সেখানে আমাদের ভাইদেরকে মুক্তির দাবিতে, কিন্তু শোনেননি।
এই আর তার সাথে আর কথা হয় না। যেখানেই গেছি সে যে কি অমানবিক আচরণ।
পরবর্তীতে আমরা আবারও জানতে পেরেছি যে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে একটি আয়নাঘর রয়েছে, আমরা সেখানেও ছুটে গিয়েছিলাম দুদিন আগে, কিন্তু সেই আয়নাঘরটিতেও আমাদের ভাইকে আমরা কোনো রকম পাইনি।
ওই সময় ওসি ওই রাত্রের যে অফিসার ছিলেন দায়িত্বে, ওনারা যে আমার সাথে কি আচরণটা করছে তা ভাষায় প্রকাশ করার মতো না।
সেই ডিবি ঘরে তারা সেলগুলো খালি খালি করে ফেলেছেন।
আমি একটা জিকির করা তো দূরের কথা, আমার কথাটা পর্যন্ত তারা শুনে নাই।
সেই সেলগুলোতে পরিত্যক্ত অবস্থায় যে আপেলের টুকরো, সেই আপেলের টুকরোটি দেখেই বোঝা যাচ্ছে পাঁচ থেকে সাত দিন আগে মিনিমাম সেই মানুষগুলোকে ওইখানে সরিয়ে নিয়েছে। সর্ব সম্ভবত তারা যখন জানতে পেরেছে সরকারের একটা চেঞ্জ হচ্ছে, তখনই তারা হয়তো এই আয়নাঘর থেকে তাদেরকে সরিয়ে ফেলেছেন।
আমার নাম বাবুল হাওলাদার।
আমরা চাচ্ছি আমাদের ভাইদেরকে যেখানেই সরিয়ে নেওয়া হোক, অনতি বিলম্বে আমাদেরকে ফেরত দেওয়া হোক, আর না হয় আমরা এই আন্দোলন এবং আমাদের দাবি অব্যাহত রাখবে এবং পরবর্তীতে আমরা আমরণ আমরণ অনশনের সিদ্ধান্ত নেব।
আমি মোহাম্মদ বাবুল হাওলাদার, আমার ছেলে সানি হাওলাদার।
আপনার ভাই কি কোনো রাজনীতির সাথে জড়িত ছিল?
আমার ভাই বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন, চট্টগ্রামের তেমন কোনো পদ পদবি ছিলেন না, কিন্তু তিনি বিএনপির অনুসারী ছিলেন।
কোনো পদ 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 পদবি ছিল? এখন নতুন সরকারের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
এখন এই সরকারের উদ্দেশ্যে আমরা বলতে যাচ্ছি, এখন নতুন একটা স্বাধীন সরকার তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, যেটার মধ্যে আমরা বাক স্বাধীনতা প্রকাশ করতে পারছি। বিগত সরকারের আমলে আমরা বাক স্বাধীনতা ছিল না বিধায় আমরা এই আন্দোলনটি বেগবান করতে পারিনি। আমরা চাই এই সরকারের অধীনে আমাদের ভাইকে দ্রুত মুক্ত করার ব্যবস্থা করে দিক এবং আমাদের স্বজনদের আমাদের ফিরিয়ে দিক।